ইনসোজিন সকল মাহলুক যদি একসাথে ভিক্ষার ঝুলি আল্লাহর কাছে পেতে চায় আর সবার চাওয়া যদি আল্লাহ তালা এক মুহূর্তের ভেতরে সাথে সাথে সবার চাওয়া পূরণ করে দেয় তারপরও আল্লাহর খাজানার থেকে এক জার্রার কমিও আসবে না এমন খাজানাওয়ালা যিনি চতুর চালাক যে সে তো তার কাছেই চাইবে এ কারণে এমন খাজানা লয়া যে বয়ে থাকে তার কাছে কেউ যদি না চেয়ে আর একজনের কাছে চায় তখন তিনি নারাজ হয়ে যায় আল্লাহর রসুল বলে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হয় আল্লাহ আকবার মানুষের কাছে চাইলে নারাজ হয় একজন আছে তার কাছে না চাইলে তিনি নারাজ হয় আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ তার কাছে না চাইলেই তিনি দুদিন ব্যাপী মহতি সম্মেলনের আখিরি রজনী মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম সম্মুখপাণে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালীমাতর শকর যে মহান রব্বুল আলমিন অত্যন্ত দয়া পরবর্ষে করোনার আবরণে ঢেকে জালিসুর রহমান বেহেস্তের টুকরা বাগান এই বাগবাগিচার মধ্যে দাওয়াত তবলিগের নেশবতে ওলামাদের সহবতে আল্লাহ তালা সর্বসার প্রসার তো দান করেছেন এজন্যে মালিকের দরবারে শকর হই কালিমাত মত পড়ি জবান খুলে ভক্তি ভরে মহাব্বতে পুরোনা আলহামদুলিল্লাহ বিকাল থেকে ওলামা হজরতগণ গতকালকের থেকেই কথা বলেছেন আজকেও আর ওলামা হজরতগণ কথা বলবেন সালাতুল ইশার পরে আমি আপনাদের সামনে বসে গেছি বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি একটি সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা রাখি আল্লাহ তালা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌভিক দান করেন আপনারা দোয়া করুন বলুন আমিন কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমার মূল কথা যা আপনাদের সামনে তাকরার করতে চাই সেদিকে প্রবেশ করছি আল্লাহ পাক চান যে আমাদের জিন্দগির যত হাজত আছে আমাদের জীবনের যত প্রয়োজন আছে আমাদের যত চাহিদা আছে সকল চাহিদা পূরণে সকল প্রয়োজনে আমরা যেন আল্লাহ ছাড়া আর কারোর দ্বারস্থ না হই এটা পাক এটা আল্লাহ তালা চান এবং আল্লাহ তালা এই চাওয়াকে বাস্তবায়ন করার জন্যে শরীয়তে ইসলামে আহম একটি ইবাদত আল্লাহ দান করেছেন সেটা হল দোয়া নামক ইবাদত মানব জীবনে মানুষের যত হাজত হবে যত প্রয়োজন হবে বান্দার যত চাহিদা হবে সকল চাহিদা পূরণে মানুষ শুধুই মাত্র আল্লাহ পাখের দ্বারস্থ হবে এবং সকল কিছু আল্লাহর কাছে চাইবে চাওয়ার জন্য আল্লাহ তালা দোয়ার ইবাদতকে শরীয়ত ইসলামে স্বতন্ত্র মুস্তাকিল একটি ইবাদত হিসেবে দান করেছেন আল্লাহর রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেন ইবাদা দোয়া আল্লাহ পাকের কাছে করা চাওয়া দরখাস্ত পেশ করা এটা মুস্তাকিল এটা স্বতন্ত্র একটি ইবাদত যা আল্লাহ তাহালা বান্দাকে দান করেছেন এবং যত ইবাদত শরীয়তে ইসলামে আছে সকল ইবাদতের মগজ হল দোয়া মানব দেহে মাথার ভেতরের মগজের অবস্থানটা যেমন শরীয়ত ইসলামে সকল ইবাদতের ভেতরে দোয়ার অবস্থানটা ঠিক তেমন অর্থাৎ দোয়া একটি শত ইসলামের সকল ইবাদতের ভেতরেই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে মানুষ আল্লাহর কাছে চাবে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহর কাছে ভিক্ষা চাইবে আল্লাহর দ্বারস্থ হবে কারোর যদি কোনো কিছুর হাজত হয় তাহলে দাবি হলো সব কাছে যিনি তার কাছে চাবে তাহলে তাড়াতাড়ি পাবে আল্লাহ বলেন অনাসনু আকরাবু ইলাই হিউমিন হ্যাঁ আল্লাহ পাক বলেন বান্দা আমার চাইতে তোমার কাছে আর কেউ নাই তোমার ঘরের সাহারকটা যতটুকুন কাছে আমি তোমার মনি তোমার তার চেয়েতে অনেক বেশি কাছে সুতরাং দাবি তো আকলেরও এটাই যে সবচেয়ে কাছে যিনি তার কাছেই আমি আমার সকল দরখাস্ত পেশ করব। আমার যা জরুরত আছে সব আমি কাছে যে তার কাছে চাইব তো তাড়াতাড়ি পাইব এটা আকলেরও দাবি সবচেয়ে বড় কথা হলো আমার প্রয়োজন আমার যা দরকার এটা যিনি মিটাইতে পারবেন তার কাছে চাইব যার আমার প্রয়োজন মিটানোর যোগ্যতাই নাই তার কাছে চাওয়ার তো কোনো দরকার আমার নেই মানুষের সকল প্রয়োজন মিটানোর একমাত্র কাদের মতলক মালিক যিনি তিনি হলেন আল্লাহ যে সব প্রয়োজন মিটাইতেই তিনি সক্ষম আল্লাহ একবার জোরে বলেন অর্থাৎ বান্দার জীবনে যত রকম প্রয়োজন আছে সকল প্রয়োজন এইগুলো মিটাইবার পূরণ করার একমাত্র যোগ্য কে আওয়াজ করে বলেন বুঝে থাকলে একমাত্র যোগ্য। যিনি আমার সব প্রয়োজন মিটাইতে পারেন তিনি হলেন আল্লাহ কারণ মানুষের কাছে কিছু আছে কিছু নাই কারোর কাছে কিছুই নাই কিছু আছে এর কাছে কাপড়ও নাই লুঙ্গিও নাই ঠিক না দেখছেন এর কাছে কিচ্ছু নাই লুঙ্গিটাও নাই কিছু মানুষ আছে তার কাছে কিছু আছে কিছু নাই যা আছে তা আর নাই যা আছে এটা তারই দরকার চাইলে কয় আমি নিজেই খাই জুম্মার খিচুরি তুমি আমার কাছে চাইছ মাথা মতে ঠিক আছে নি যাও চাও তার কাছে চাও যার কাছে দেওয়ার মতো আছে তাহলে তুমি পাবা আবার যার কাছে আছে কখনো কখনো তার হাতেও দেওয়ার যোগ্যতা নাই আছে কিন্তু সাথে নাই ফখিরে যদি ধরে আর যদি বলে দিয়ে যান ভাই কিছু দিয়ে যান হাতে নাই বন্ধু টাকা ধার চেয়েছে পকেটে নাই পকেটে টাকা নাই খালি পকেট পকেট নাই ব্যাংকে আছে সময় মতো দেওয়ার মতো যোগ্যতা যখন তখন চাইবে আর দেওয়ার যোগ্যতা থাকার পরেও নাই আছে কিন্তু এক হাজার টাকার একটা নোটি আছে এটা ভাঙ্গায় দশ টাকা দেওয়ার টাকা নাই তো কয় ভাঙতি নাই কিন্তু মহান মালিক এমন এক খাজানায় বসে রয়েছেন এমন এক খাজানের খাজানার মালিক হলেন আমার আল্লাহ যার এই সকল কোন অজুহাত উচ্চারণের কোন দরকার নাই দুনিয়ার সব মানুষ শুধু না ইনস জিন সকল মখলুক যদি একসাথে ভিক্ষার ঝুলি আল্লাহর কাছে পেতে চায় আর সবার চাওয়া যদি আল্লাহ তালা এক মুহূর্তের ভেতরে সাথে সাথে সবার চাওয়া পূরণ করে দেয় তারপরও আল্লাহর খাজানার থেকে এক জার্রার কমিও আসবে না এমন খাজানাওয়ালা যিনি চতুর চালাক যে সে তো তার কাছেই চাইবে এ কারণে এমন খাজানা যে বয়া থাকে তার কাছে কেউ যদি না চেয়ে আর একজনের কাছে চায় তখন তিনি হয়ে যায় আল্লাহর বলে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ হয় নারাজ আকবার মানুষের কাছে চাইলে নারাজ হয় একজন আছে তার কাছে না চাইলে তিনি নারাজ হয় আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ তার কাছে না চাইলেই তিনি